নুডলস দিয়ে যদি এত স্পাইসি একটা পাকোড়া খুব সহজেই তৈরি করা যায়, তাহলে কেন বানাবো না? হ্যালো এভরিওয়ান, পাখির কিচেনে আপনাকে স্বাগতম। চলুন তাহলে এই মজাদার recipe টি শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে দুই প্যাকেট নুডলস খুব ভালোভাবে চুলায় সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি। একটা মিক্সিং বলে আমি এটা ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দেব দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিলাম দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব একটি বড় গ্রেট করা গাজর কুচি, দিয়ে দিচ্ছি আমি নুডলসের সাথে থাকা দুই প্যাকেট মশলা। মশলাটা দিলে কিন্তু অবশ্যই টেস্টটা বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। সকল উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি একদম মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, এটা দেখতে যতটা স্পাইসি, দেখুন হাত দিয়ে চাপ দিলে একদম ভেঙে আসছে, খেতেও কিন্তু ঠিক ততটাই অসাধারণ। আল্লাহ হাফেজ।